টানা দুই ম্যাচ জয়ের অন্যতম সেরা ফুটবলার রিতুপর্ণা চাকমা, এবং আজকে রিতুপর্ণা চাকমা দ্বিতীয়বারের মতো ম্যাচ সেরার পুরস্কার জিতে নিলেন। ভুটান উইমেন্স ন্যাশনাল লিগে বাংলাদেশের নারী ফুটবলার রিতুপর্ণা চাকমা আগের ম্যাচে জোড়া গোল করে দলকে জিতিয়ে হয়েছিলেন ম্যাচ সেরা, এবং আজকে থিম্পু সিটির বিপক্ষে paro fc একদম বাঁশি বাজানোর আগে শেষ গোলটা করে দলকে জিতিয়ে হলেন ম্যাচ সেরা। বাংলাদেশের নারী ফুটবলার এই বাঘিনী যেভাবে দলকে জেতাচ্ছেন এবং যেভাবে পয়েন্ট এনে দিচ্ছেন, এটার জন্য সে কিন্তু ওই paro fc দারুণ ভূমিকা রাখতেছেন এবং সুনামও অর্জন করতে পারতেছেন। ভাই, এত সুন্দর একটা খবর পাওয়ার পর আপনারা যদি এই ভিডিওটা শেয়ার না করেন তাহলে বলতে হবে ফুটবলের প্রতি অন্ততপক্ষে আপনাদের প্রেম ভালোবাসা নেই। লাইক করে শেয়ার করে দিন, কারণ বাংলাদেশের নারী ফুটবলার যখন বিদেশি কোনো লিগে খেলতেছে এবং দারুণ পারফরমেন্স করতেছে, এটা কিন্তু আমাদের ভালো লাগার বিষয়, এটা বাংলাদেশের গর্বের বিষয়, বাংলাদেশের ফুটবল প্রেমী যারা আছেন তাদের গর্বের বিষয়। তো বাংলাদেশের নারী ফুটবলার কিভাবে দলকে জেতালেন? প্রতিপক্ষেও বাংলাদেশ নারী ফুটবলার গোল করেছে। প্রতিপক্ষ থিম্পু সিটিতে বাংলাদেশের mariya manda এবং সেই সাথে samsunnahar সিনিয়র এই দুজন খেলেছেন। আর যে দলটা জয় পেয়েছে paro fc, এই দলে টোটাল চারজন ছিলেন। দলের অধিনায়ক সাবিনা এবং সেই সাথে monika chakma, সুমাইয়া এবং রিতুপর্ণা চাকমা, এই চারজন paro fc খেলেছেন। এই দুটি দলের যদি কথা বলি, দুটাই ভীষণ রকমের শক্তিশালী দল। এর আগের ম্যাচে থিম্পু সিটি তারা তেইশ শূন্য ব্যবধানে জয়লাভ করেছে। mariya manda এবং সেই সাথে samsunnahar সিনিয়র একজন ডাবল হ্যাটট্রিক আর একজন হ্যাটট্রিক করেছিলেন, দলকে জিতিয়েছিলেন। আজকের এই ম্যাচে যে দলটা জিতেছে সেই দলটাও থিম্পু সিটির তেইশ শূন্য গোলের আগে বাইশ শূন্য গোল দেওয়ার রেকর্ড করেছে, এবং তারও আগে যদি ফিরে যাই কয়েক মাস আগে, এই paro fc আঠাশ শূন্য ব্যবধানে জয়লাভ করেছিল। বাংলাদেশের নারী ফুটবলার সেখানে দুর্দান্ত পারফরমেন্স করেছিল। বিশেষ করে সাবিনা বলেন, রিতুপর্ণা চাকমা বলেন, মনিকা বলেন, এদেরও ডাবল হ্যাটট্রিক হ্যাটট্রিক ছিল। বাংলাদেশের মেয়ে ফুটবলাররা যে ম্যাচে আঠাশ শূন্য গোল হয়েছিল সেখানে পঁচিশটি গোল দিয়েছিল বাংলাদেশের মেয়েরা, আর যে ম্যাচে বাইশ শূন্য গোলে জিতেছে সেই ম্যাচে উনিশটি গোল দিয়েছিল বাংলাদেশের মেয়েরা। সো বুঝতে পারতেছেন এই দুটা দল কতটা শক্তিশালী। ভুটান লিগে টোটাল চারটা দল শক্তিশালী, তাদের মধ্যে এই দুটা দল আজকে যখন মুখোমুখি হয়েছে তখন প্রথমার্ধে কোনো গোলই আসে নাই, প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি। দ্বিতীয় অর্ধে সম্ভবত দ্বিতীয়ার্ধের দু থেকে তিন মিনিটের মধ্যে ভুটানের স্থানীয় ফুটবলার তারা গোল দিয়ে দেয়। ভুটানের স্থানীয় ফুটবলারের কাছ থেকে একটি গোল আসে এবং এক শূন্য ব্যবধানে লিড নেয় paro fc. থিম্পু সিটিতে খেলা বাংলাদেশের samsunnahar সিনিয়র এর কিছুক্ষণ পরে গোল পরিশোধ করে দলকে সমতায় ফেরান। এভাবেই যখন ম্যাচটা ড্রোর দিকে যাচ্ছিল, কোনো গোল হচ্ছিল না, আর কোনো গোলই কেউ দিতে পারতেছিল না। রেফারির বাঁশি বাজানোর আগের মুহূর্তে রিতুপর্ণা চাকমা শেষ গোলটা দিয়ে দলকে জিতালেন এবং হলেন প্লেয়ার অফ the match. টানা দুই ম্যাচে দলকে জিতিয়ে শেষ পর্যন্ত যেভাবে নিজেকে প্রমাণ করলেন, যেভাবে সুনাম অর্জন করলেন, ভাই খুবই ভালো লাগতেছে। রিতুপর্ণা চাকমা বাংলাদেশের বাঘিনীদের মধ্যে অন্যতম একজন সেরা ফুটবলার। সেরা নারী ফুটবলারের জন্য আমি ছোট্ট করে একটা ধন্যবাদ দিচ্ছি। অ্যান্ড ফাইনালি যদি ভিডিওতে এখন পর্যন্ত লাইক দিয়ে না থাকেন তাহলে একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এন্ড ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা খেলাধুলার আপডেট মিস করতে না চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।